তুলে নিয়ে ভালো করে দে। ওরা কই, ওরা কই, কোন সামনে?
সামনে। ওই না সামনে, ওই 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 ওই
লাগিয়ে দিছি বট গাছ তো। চলো চলো গাড়ি চলো, বট গাছের মধ্যে যাই, বট গাছের মধ্যে যাই, হাই দেই।
আমি তো গেটের সামনে একটু ভিডিও করে গেটে
সে ভাই ভিডিও করেছিস এখনো, মেয়ে ছেলে ভিডিও কর, কোনো ব্যাপার না, তখন ওর মধ্যে তো যাইতে হবে।
বট গাছ তো বাবার কালে দেখুন, দেখি না।
ধরো ধরো, আমরা এখন ভাবটাপ দেখে আসি, তোমরা এখানে দাঁড়াও।
গাড়ি কেন এখানে
হবো না ভাই, হিসু করতে আসি। এ ভাই এক মিনিট ভাই দাঁড়া। এ রনে, এ এদিকে, এদিকে তো, এ সবাই উঠতে বলো। এ ভাই, এ মিল নাই দেখছি, সে বড় বট গাছ কই, এ খুঁজে পাচ্ছি না তো।
সে তোর জন্য মিল নেই যায়।
ওরে এই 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 ভাই, এই এটা বড়, এটা বড় বট গাছ।
ওরে কই এদের সব দেখে এক একটা, সব এক একটা।
হুম,
কিনা দত্তনগর হচ্ছে সুন্দর।
এই এইটুক কেন
কথা তুমি বলো, আমার আর বলার দরকার।
কথা বলো আর নাই বলো, তুমি তুমি যে আমার। হ্যাঁ ভাই হচ্ছে ভাই। এটা হচ্ছে ঝিনাইদহ সেই বট গাছ বিখ্যাত। কি খবর?
আল্লাহ ভিডিও করে নিয়ে যাই। এই দেখ কাজ সারে না।
ভাইরাল ভাইরাল, তুই ভাইরাল।
দিও চুন সুপারি আরো দিও জর্দা, ওই পানের নেশায় হলো আধিকা আমি হয়ে গেছি ভাঙা গর্দা, মনের খুইলা দাও দরজা, পান নিয়া খাইতে চাই কিলি।
ঝিনাইদহ ডেরি পার্ক চলে এলাম। তো এই পর্যন্ত এখানে ছিল ভিডিও।
মনে রাখি করছে জাদু পানের নেশায় বিভোর হয়ে থাকি।
ঝিনাইদহ ড্রিম হলি পার্কে যাওয়ার আগে আমরা বটগাছের ভেতরে কিছুক্ষণের জন্য দাঁড়ালাম। তো এই সেই বিখ্যাত বটগাছ। এ রানে, আমার বাদে তুলছিস কেন? আমি নেই। এ রানে, তো আমি উঠবো কোন জায়গায়? হ্যাঁ
বুলাগার মাউন্ট ভাই।
তো হবে না তো।
আধারে পাগলি করে
এই ভাই
হ্যাঁ হ্যাঁ,
ওদের বাড়ি কেন
বলছি চল একটা চশমা নিয়ে, আমি তাকাইতে পারছি না।
তো চশমা ঠিক আছে। আমার কি বুঝলে যে
বলছি, আধারে পাগলি করে ওদের বাড়িতে
কি কিনে কিনাই যায় না।
জানে। এ রানি আয় রানি, আমারটা ছবি তুললে আয়। এখানে আয়, এখানে এখানে আমি লোকেশনে তুলবো। হ্যাঁ এখানে ওরা চলে যাবো। আয় এখানে এক মিনিট। তন্ময় এখানে, তন্ময় এখানে, এখানে না, এখানে না, আমার এখানে ওটা তুললে বেশি সময় দাঁড়ানো যাবে না। তন্ময় আয়, এ তন্ময় আয়, তন্ময় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোল, এ বাড়াই গিয়ে পুড়ে যাবো না তো? এখন না, এখন না, ভালো ভালো করে তুলবি। ও নে তোল তোল, তুই এটা তোল, টের পাওয়া যাবে না? মুখ টের। আর আর গাছের লোকেশন ওই দূরে যা, এই সব নিবি, এই এমনি সব নিবি। হয়েছে হয়েছে। ওরে বট গাছের পরে উঠেছি। এবার এ চ, এবার ফোন যাচ্ছে, এবার লাভ কি করিয়ে। ওরে বাবা বাবা, এ চ চ চ, গাড়ি রাস্তার পরে, মোটর সাইকেল রাস্তার পরে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি রাস্তার পরে,
ভালোই চলিস।
ছবি তুলে আমার তো
হ্যাঁ রাস্তার পর রাস্তা।
আমরা তুলতে পারিনি, তাড়াতাড়ি যাচ্ছি না।
আয় আয় রাস্তায় পরে আয়। ও এই সেই বিখ্যাত বট গাছের এখানে চলে আসলাম, ঝিনাইদা, ঝিনাইদা সেই বিখ্যাত পার্কে চলে এলাম ঘোরার উদ্দেশ্যে। তো ঝিনাইদা সেই বিখ্যাত পার্ক, দেখুন কত বট গাছ। থাক আয় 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 আয়। কাদের? ও জীবন মাহমুদদের জানিস শোন, কারো কাছে আমি কি চিনি? এদিকে আইছি, হয়ে গেছে ভাই, চলো চলো যারে না, হয়ে গেছে। ওরে বাবা, গাড়ি এখানে ঢুকলাম, ভালোবাসার গাড়ি। তন্ময় ওঠ। এই এবারটা কম নেই, কেউ যেন হারাই নেই বলো, সব একসাথে বলো। এই সেই জায়গা।